নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একেবারে নতুন একটি দিন, নতুন একটা সকাল আর নতুন একটা পর্ব সকালবেলা এখন শুরু হচ্ছে। তো চারিদিকে শান্ত স্নিগ্ধ, নদীতেও ভাটা, পুরো জাহাজগুলো দাঁড়িয়ে আছে, তো পুরো থমথমে একটা পরিবেশ যেন, আর হাওয়া নেই, বাতাস নেই, একটা বেশ ভালো লাগছে। আর আস্তে আস্তে কুয়াশা ভেঙে রোদ বের হচ্ছে। তো মা আর আমি দুজনেই রাস্তার উপরে হাঁটাহাঁটি করছি আর একটু প্ল্যান পরিকল্পনা করছিলাম যে কি দিয়ে কি হবে, সকালে কি খাওয়া যায়। এখন সেই একটা যেটা সমস্যা হয়েছে, ভাত বেশি। ভাত বেশি বলতে কালকে রাত্রিবেলায় সৌরভের বাবা গেছিলো একটা বিয়ে বাড়িতে, বাবা রাত্রে খায়নি, মানে এতে ওতে করে একটু ভাত বেশি আছে, জল ঢালা পান্তা ভাত। এখন সেই পান্তা ভাতগুলো তো খেতে হবে, কি দিয়ে খাওয়া যায় সেটাই একটা আলোচনা হচ্ছে।
মাছ ধরবো, ধরে ভাজা করবো, কুমড়োর ফুল তুলি কটা আছে না না ওই বেসন আছে, তাহলে ওই কুমড়োর ফুলের বড়া মাছ ভাজা করে পান্তাগুলো খেয়ে নেই, নষ্ট করলে হবে না, অনেকটা ভাত।
অনেক কিছু প্ল্যান। তা কুমড়ো ফুল আছে, হ্যাঁ বেসন তেল সব নষ্ট করলে হবে না, অল্প স্বল্প হয় তাও মুরগি দিয়ে দিলাম হয়ে যায়, কিন্তু অনেকটাই আছে এখন আমাদেরকে খেতে হবে।
হ্যাঁ, তা এখন চলো বাড়ির দিকে যাই। পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আরো মাছ ধরতে যাই, আসুন।
আমাদের আপ্যায়নে কালকে অতিথিরা এসেছিলেন, তো আজকে তাদের দ্বিতীয় দিন। ওনারা এই কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন জঙ্গল সাফারিতে। একেবারে ঘাটে বোট এসেছিল, সবাই রেডি হয়ে বেরিয়ে গেছেন। সামনে এত পরিমাণে জাহাজ, মা বাপরে বাপ, ফুল ফুটেছে
ভর্তি ফুল ফুটে আছে জাহাজের জমিতেই তো।
অন্তত দশটা।
সকালবেলা উঠে মুরগি কালকে রে মানে সব এক ঘরে ঢুকে ঢুকে সকালে উঠে কাঁকাড়ি করতেছে আর ডাকাডাকি করতেছে কি, আমি উঠে আর ঘর খুলে দিস,
সব এক ঘরে ঢুকলে তো ওদের একটু
কাঁড়াকাড়ি কর। দেখতেছে ইঁদুরি উল্টি আপনি তুলে দিচ্ছে, শুশু শুশু
তোমার ইঁদুর
আগা গোড়া আগা গোড়া। এখানে কি খাওয়ার জন্য গর্ত করতে বলনি?
আরে কিচ্ছু না, ভালো মাটি পাচ্ছে বুঝলে।
এই দে
ডিম তুলেছে মা, হুম
ডিম কালকে তুলে এলাম না দুটো, আর আজকে পড়েস কিনা আমি দেখিনি।
ও থাক তাহলে কদিন চাই।
ছাগলগুলো একটু ওই মাথার দিকে নিয়ে বানতে হবে। কিরম বাহার দিচ্ছে এখন। লোকের বাড়ি তরুল গাছ মুড়ে যাচ্ছে, আর আমার এখানে তরুল গাছ ঝাঁপিয়ে যাচ্ছে। তা আমার একটু সুবিধা হচ্ছে, ডেঁটা খাওয়া হচ্ছে ভালো, ডাঁটা কেটে কেটে খাচ্ছি, ভালো লাগছে। ওটা কুমড়ো ফুল তুলে নি, কুমড়ো ফুলের বড়া দে, পান্তা খাবো কোন।
বাগান বুঝলে মা, এই রাত্রে কুয়াশা টুয়াশা পড়ে তো সকালবেলা উঠে ভিজে ভিজে, আর একটু বেলার দিকে কিন্তু শুকনো শুকনো দেখাবে।
হুম হুম
আজকে তোমার পঞ্চ ভাজা দিয়ে পান্তা খাওয়াবো,
হুম অত ভাই
তাই বলে উচ্ছে তুলো না, উচ্ছে ভাজা না বলো।
না না উচ্ছে তুলবো কেন, শুধু কুমড়ো ফুল তুলবো।
ওটা বড় বড় দেখে কুমড়োর ফুল তোলো।
ও
হাটে ঢেঁড়স পাওনি না মা?
না আমি ঢেঁড়স খুঁজ দিলাম তো, সমস্যা কুমড়োর দেখছি।
কুমড়ো শাক খাওনি?
হুম
কুমড়ো শাক খাও, কুমড়ো হবে না কিছু না। সেই তুমি কালকে কি বাঁধলে তা কই,
কিছুই বাঁধিয়ে তা এখন কি হয় দেখ।
কোথায় সে?
ওই
এই বাক্স ঝোলানো,
হুম
ওটা কি সিস্টেমে কি হবে,
ওই করে ওষুধ দেওয়া।
এর ভিতরে একটা দুটো পোকা দেখতে পাচ্ছি।
ঢুকে গেছে?
হ্যাঁ
হুম,
আচ্ছা তাহলে তোমার এই কুমড়োর ইয়ে ডিস্টার্ব হচ্ছে পোকার কারণে,
হুম ওই পোকায় টুকে দিচ্ছে।
তাহলে হবে না এবার।
এখান থেকে কিছু বরবটি তোলার মতো হয়েছে।
বরবটিতে না তুলে রাখলে তা সে কি গিলে আর খাওয়া।
হ্যাঁ ফাইন ইয়ে হবে কোনো এই না, মাথার দিকে ভালো ফুল টুল জালি এইসব ছড়িয়ে পড়তে আস্তে আস্তে।
ওই কঞ্চি পুঁতে দিলাম ওই কারণে।
মাটিতে পড়ে থাকলে তখন ভালো একটা হয় না। এই তো আমি তাই বলি, তোলা শুরু করে না কেন?
ভেন্ডি গাছগুলো হয়েছে একটা দুটো করে।
যা হয় ঘুঘুতে দানা খাইয়ে নেছে ফুটি।
সেই ফুটি ফুটি চাষ করে
হুম আর তোর মুজি চারা বেরিয়ে এলো, তাই এত বৃষ্টির চাপ যে চারা মরে গেল, আর ঘুঘুতে ফুটতে দেয়নি। দানা দিয়ে শুনছি দেই কি হয়। এবার সব গোড়া খুশে দে, আর একটু সার মারি দিতে হবে, দিলি যা হয় হবে। মরে আশায়
না না আমার বাড়ি তরমুজ হবে, হাসি না হবে।
চাষা মরে আশায়। এই না ঝোড়া ধর।
বেগুন গাছটা সব কাজ করে দিয়েছে আগের দিন ঝড় বৃষ্টিতে, বলো।
হুম হুম
একটাই নেবো, বেশি নেবো না,
এই
ওই বড়টা না।
এটা
হ্যাঁ খোল এক খোল। ওমা সেই কাটা গাছে ব্রোকলি এই নাকি ওই উড় তোলা না ওটা
ও না না ওটা নতুন।
হ্যাঁ, ওটা কাটা গাছে, ওটা কাটা গাছে ব্রোকলি এসছে।
তা
ওই ব্রোকলি হলে তারপর আমার বলো।
তাহলে কই হবে না তো কি, ওর মুখে কাদা দেওয়া আছে আর ওই সিস্টেমে হয়। তুমি চুপ করো,
এই তো ব্রোকলি বের হয়েছে না, এই দেখা।
তুমি চুপ করো।
ব্রোকলি যদি হয় তা কি দেবা বলো?
ব্রোকলি হলে আমি চিংড়ি মাছ দেবো ব্রোকলি রান্না করার জন্য।
তোমার দিতে হবে না, আমার।
চিংড়ি মাছ দেবো না আমি।
হ্যাঁ কি হলো, যাচ্ছে না কেন? মাটি তো নরম,
কাঁকরোল গাছের অঙ্কুরটা একটুখানি দেখা গেছিল আগের দিন, আজকে আর একটু বেশি দেখা যাচ্ছে। আর নতুন একটা আবার ইয়ে দেখা গেছে পাতা।
একটু
লোক দেখতে না পারলে ওর তখন চিৎকার বেড়ে যায়। ও মা, নতুন বেগুন গাছে ফুল।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাছ ওই না, ওই ওধার দিয়ে সব নতুন গাছ, সব গাছে ফুলে, ওই একটা না, ওই না ওই সামনে ওই ওগুলো সব নতুন।
ও কটা শাক তুললি তো একটা শাক ভাজা হতো।
না এখন সকালবেলা অত শাক টাক তুলতে হয় না।
ও শুধু ফল দিতে হবে চব্বিশ ঘন্টা। সে আঙুরগুলো সব খাওয়া কমপ্লিট মা, তাও ডাকছিস কেন?
আবার বিস্কিট খাবে না, ফল ছাড়া অন্য কিছু খাবে না।
গুড্ডু গুড্ডি কিন্তু ঘাস খেতে শুরু করছে, খেতে পাচ্ছে না, তাও একটুখানি করে করে মুখ বুলিয়ে বুলিয়ে তুলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বড় হয়ে শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাচ্ছে ওটা খাচ্ছে। হ্যাঁ
মা তো সে জাল ফেলবে, মাছ ধরবে, পান্তা খাওয়া হবে মাছ ভাজা দিয়ে। এখন সকাল থেকে ছিল না কারেন্ট। একটা প্ল্যান করছিল যে এইখানে তো এই মানে জল গেলে আর মাছ লাভ দেয়, একটা কেমন ফেলবে তাতেই হয়ে যাবে। এবার কারেন্ট নেই,
এখানে একটা খেমন ফেললে জাল বেঁধে যাবে।
নামতে হবে। তো দেখা যাক, এখন তো এই সবে ছাড়া হয়েছে, সঙ্গে সঙ্গে মাছ লাগে না, তো দেখা যাক।
এইখানে কাঠ আছে,
পেছনে মাঠের বড় পুকুর থেকে জল এনে এখানে দেওয়া হচ্ছে। ঘাটের নিচে জল নেমে গেছিল। সুস্মিতা ঘাটে নামে না খুব একটা, কিন্তু যারা ঘাটে নামে ওঠানামা করে, জলটা এতটা নিচে যে তোলা ফেলার অসুবিধা হচ্ছিল, ওই জন্য।
অনেকটা উঠে গেছে।
হ্যাঁ, অনেকটা জল উঠেছে, কিন্তু ঘাটের ওই লাস্ট ধাপটা ছুঁয়ে গেছে।
আজকে সারাদিন চললে আরো
হ্যাঁ, মাছ লেগেছে, একটা দুটো করে লাগছে।
সময় দিতে হবে, তো সময় তো ওই খিদে পেয়ে যাচ্ছে তো।
এই দেখো বড় একটা কি মাছ উঠলো এখানে,
ওই না
মার নামতেও কোনো কষ্ট নেই, কোনো ব্যাপার না। ওই ওই ওই
হ্যাঁ
বেঁধেছে,
বেঁধেছে
বাঁধেনি, মাছ পড়েছে।
বেঁধেছে।
মাছ।
ও তো বেঁধেছে তো। আরে ও তো আমার জানা না, ওখানে প্রচুর কাঠ।
ওর থেকে তাও তুমি যদি ওই কানায় মারছো তাও অসুবিধা হতো না।
দেখছি কি হয়
মাছগুলো তো সব বেরিয়ে যাবে।
লাগু।
হবে না বুঝলে, হবে না।
হুম আমি তোর বাবার কাছে জিজ্ঞেস করতেছি, তুমি এখানে নামিলে তো এখানে কাঠ আছে? বলে না।
বাবার ছেলের কথা তো তুমি শুনলে না।
কাঠগুলো তো আমি রেখেছি।
হ্যাঁ একটা
বড় হয়ে ওরে বাবা, বড় কাঠ উঠলে আর মা,
এই তো মৌরালা মাছ প্রচুর।
ওইটাই তো দরকার।
এই রূপচাঁদা নেবে?
না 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 না, এটা পোনা পড়লে নিতাম।
নেবে না?
রুই মাছটা
থাক, একটা মাছ আছে পুকুরি, বড় হয় হোক না।
মেঘ করছে দেখো মা।
দে বালতিটা,
এমনিতে কেমন ফেললে ওদিকেও তোমার হয়ে যেত। এই কারেন্ট কারেন্ট আসার ভরসায় তুমি এই দেরি করে।
তুমি নিচে আইসো।
সাইজে মৌটি
মোটা মোটা একদম
আর এই আর কদিন পর তো ডিম হবে।
ডিম এখনই পেটে ভর্তি।
অল্প একটু পান্তা দিই ঘাটের কাছে, আগের দিনকার মতো মাছ পড়বে না। আর এইগুলো মুরগির দিই। আসছে আমার সোনা পাখি।
আঁকার কম্পিটিশন করে এলো।
আঁকার কম্পিটিশন?
হ্যাঁ, তুমি জানো আঁকার কম্পিটিশন হচ্ছে? বাবা জানে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও ঘর দিকে যাও।
ওই অ্যানাউন্স করবে যখন, ওই পায়েল দিদিদের সঙ্গে চলে বিকেলের দিকে।
আজকে ওখানটা নেমে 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 হ্যাঁ
নামছে তো করে নাম দিয়ে দিয়েছে, আমরা নিজেরা নাম দিই। বলছে ঘড়ি টড়ি অনেক কিছু আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
বসে গেছি সব নিয়ে, উনুনে কাঠ দিয়ে পুরো সাজানো, রেডি করা। একটু রেডি করতে পারলে দুই দিকে দুটো করবো। আর ভাতের তো আজকে কোনো ঝামেলা নেই।
পান্তা পান্তা
মজবে ভালো, রেশনের চালে মোটা চালের পান্তা এই সময়। আর এমনিতে পান্তা খাওয়া চলছে, শুরু হয়ে গেছে, এক দুজন করে খাচ্ছে, অল্প ভাত থাকে, কিন্তু আজকে সবাই।
পেটে ডিম ভর্তি।
মাছ যা হয়েছে চুনো মাছ খারাপ না।
এইগুলো তুই চুনো মাছ বলতো, এই মাছের কত দাম জানো? এসছে ইড়ির দাম বেশি।
তাহলে ওরা কি বলবো, মৌরলা চুনো মাছ বলা যাবে না।
হ্যাঁ
তাহলে কি কি হচ্ছে পান্তার ধরুন, আমি কিন্তু পঞ্চপদ দেবো বলেছি।
পঞ্চ দিতে হবে না, তুই যা এগুলো দেবে।
না না দেবো কুমড়ো ফুলের বড়া আর বেগুনি করবো ভাবছি। না বেগুন ভাজা না,
আচ্ছা ভালো করবি
না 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 অনেকদিন খাওয়া হয় না, একটা দাম তো খাবো না।
কর, আর মাছ ভাজা কর, আর কিছু দিতে
বরবটি আলু,
শোনো, যাই করো একটু আলু ভাজা করো।
আলু ভাজা।
বরবটি আর আলু ভাজা করছি তো।
হুম,
হ্যাঁ তো ও তো তখন
এই বেগুনটার বেগুনি করলে হয়ে যাবে। আর এমনি বেগুন আরো আছে, অসুবিধা নেই।
বেগুন এ বাড়িতে ফুরায়।
বেগুন গাছ আর যা ছিল কালকে সব বসিয়ে দিচ্ছি।
আর পিসি এখনো ফোন করে বলে, আমি তো ওই গাছে এখনো বেগুন আছে, কি বেগুন গাছ লাগিয়ে তারা তো নিয়ে যায়নি বোধ হয় না, সে তার ফলে তার আসেনি।
নিয়ে আর বললাম না, তা নিয়ে আর চিন্তা কি
সুন্দর করে জলের থেকে ডুবিয়ে ধুয়ে ঝেড়ে ঝেড়ে তুলে নেব।
কে গো এটা? কে এসছে আমার বাড়িতে?
আচ্ছা না এদিকে আসো।
এটা একটা মা লক্ষ্মী এসছে।
হ্যাঁ ওই মিঠির ধারে যাবে।
ওই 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 মিঠি, মিঠির ধারে।
কই এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো।
ওই জেঠিমা জেঠিমা কাছে জেঠিমা কাছে
বলে বাবা লে বাবা, আমি বটি সরিয়ে দিছি, আসো বাবা আসো,
বটি বটি বটি
যা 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 যা।
আসো মা।
তোরা কোথার থেকে হঠাৎ সকালবেলা? তুই তো অনেকদিন আসিনি, মাম্পিটা সবসময় আসে।
অনেকদিন, হ্যাঁ আমি তো অনেকদিন আসিনি,
আমার চাকরি
আমি কালকে বিয়ে বাড়ি গেলে তো বললে না কেন? আমি তো দাদা না দাদা, তোমার দাদা গেছে কালকে, গিয়ে এসে বলতে গেলে
তুমি তো জাতি
বেবাড়ি
মাম্পি টাম্পি ওরা সবাই গেছে। আমি বলছি, দেখেছো সবাই যাচ্ছে আর আমার
কাছাকাছি হলে দেখা যেত তো অনেকটা।
কাছাকাছি হলে তাও অনেকটা দূর না বাবা।
মেয়ে আমার কাছে আসছে না, আমি উঠবো।
আম দাদা ওই পথে ঘুরে ঘুরে গেছে, যাওয়ার সময় আধা ঘন্টা ধরে গেছে, আর আমরা শর্টকাটে দশ মিনিটের রাস্তায় নিয়ে আইছি।
আর ভেতর দিয়ে রাস্তায় গেলে তো যান।
এই ধারে এই নদীটা, দত্ত নদীর এই সাইডটা বাঁধ হওয়ার পরে।
এই যে মা বাবার মাঝখানে গিয়ে বসতে আমার চিনতে পারছিস না,
এটা কে গো? এ এটা কে?
আরে ও ও কারো
ওলে বাবলে, ওলে বাবলে,
মাম
কোলে থাকার থেকে ও সবসময় ছোটাছুটি করতে
না এটা
হ্যাঁ
বেশি পছন্দ করে।
কে গো? এটা কে? কই দেখি দেখি দেখি, এটা কে? এটা কে? ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবা।
এসে বলছে মাম মাম বলতে লেগেছে।
আলু, আলু দেখাচ্ছে। কই আলু কই?
ওই তো ওই তো
এইটা আলু?
আলু আর বেগুন বেগুনি করবো, খাবে?
এ আলু,
বেগুনি হবে এক্ষুনি।
আলু কই?
এই যাবে আর থাক।
ওলে বাবলে, ওলে বাবলে।
বলে থাকে না, আমি সকাল
এ প্রচুর ওরা তো হাসলো একটা দরকারে, চলে গেল, থাকলো না।
ও কোলে থাকে না।
এখন আমাদের রান্না বান্নাটা চালিয়ে নিয়ে যাই, তাড়াতাড়ি করছি তো সে আর হয় না।
বেগুন ছোট করো।
আমি তো গোটা গোটা এরকম বড় করবো বলছিলাম, তো তুমি তো বললে ছোট করবো।
হুম, ছোট পাতলা, একদম পাতলা করো।
ছোট ছোট
আরে বাড়ির বেগুন, যদি বেগুনির মধ্যে বেগুন না পাওয়া যায়,
না না, তার মানে গোটা গোটা দাও তাহলে
এটা হচ্ছে কি না? হ্যাঁ কি না বলো?
আরো পাতলা হবে, ওর থেকেও পাতলা হবে
করেছো কোনোদিন ওই নৌকায়?
অবশ্যই। হ্যাঁ,
ওদিকে উনুন জ্বালিয়েছি, দুই দিকে কড়াই বসানো,
এটা কিন্তু নৌকার বেসন, ধার নিচ্ছ আমাদের কাছ থেকে,
নৌকার বেসন আমি ধার নিচ্ছি, মা কি বলে। আর আমার ফ্রিজের মানে জিনিসপত্র, আমার বেসন, আমার তেল, ময়লা, আলু সব যখন নিয়ে যাও, আমি তো কিছু বলি না, আমি তো এমনি দিই, ধার টার তো কিছু বলি না।
কিন্তু আমাদের কাছ থেকে নিলে এটা ধার।
তা দেবো, আমি শোধ করবো, কি আছে? তুমি তো বললে যে এইগুলো অনেকদিন হয়ে যাচ্ছে,
কিন্তু তোমার এটা বলে দিলাম যে আমরা অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে কুকিংয়ে এই বেসন তুলে দিলাম।
মানে আমি অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে কুকিং এই বেসন নিলেও ধার শোধ দেবে, যখন আবার অ্যাডভেঞ্চার বেরোবে।
দেখি বটিটা চালিয়ে একটু দাও একটু।
একদম।
প্রস্তুত। একটু লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, আর সেই ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ সব একসঙ্গে।
কত সবজি কাটা হচ্ছে, আবার ওদিকে কুমড়ো, কুমড়ো কুমড়ো নি করবে নাকি?
কুমড়োনি কুমড়োনি করলেও হয়, কিন্তু করবো না
কুমড়ো নি বেগুনি।
এখন, শুধু ভাজাভাজি করার পালা। প্রথমে যদি ওই বেগুনি, কুমড়ো ফুলে বড়া এগুলো করি তো ভাত পান্তা বাড়তে বাড়তে ওগুলো একটু ইয়ে হয়ে যাবে একদম শেষে। মাছটা প্রথমে ভাজি।
কিন্তু তুমি পান্তা খাবে কি করে?
ওই খাবে, আমি তো পান্তাটা কি পারবো।
হ্যাঁ, তোমার তোমার পান্তাটা একটু গরম করে নিও।
আরে পান্তা হচ্ছে পুষ্টিকর খাবার।
আচ্ছা হোক, কিন্তু একটু গরম করে নিও হালকা।
একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে আর এই পর্যন্ত টুকটাক যা খেয়ে যাবো, পান্তা না খেলেও চলবে, গরম ভাত হয়ে গেলে খেলে তারপরে হবে। আসলে উঠেই খিদে লাগে, সকালবেলা উঠে বলবো না, রাত্রি যদি ঘুম ভাঙে তো রাত্রেও খিদে লাগে।
বিস্কুটের কৌটো বসানো থাকে, বিস্কিট খুলে খুলে খেতে থাকো তো।
হ্যাঁ, এমার্জেন্সি কিছু না খেলে হয় না। একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য, একটু জিরে গুঁড়ো, একেবারে সব দিয়ে ভাজা ভাজি, একের পর এক ভাজাভাজি করতে করতে এটা টাইম গেল। মাছ ভাজা হয়ে গেছে, কলা ভাজা হচ্ছে এদিকে।
আমার জন্য আবার চিংড়ি ভাজা।
হ্যাঁ স্পেশাল আমি ওই মাছ ভাজা, ওই চুনো মাছ খাবো না, তো মা আবার চিংড়ি বের করে কাটতে বসেছে।
চিংড়ি ভাজা ভাল লাগে,
লাগাও,
লাগাবো।
এদিকে ভাজাটা হয়ে গেছে। শুকনো লঙ্কা ভাজা কেমন লাগে?
ওটা তো দারুণ লাগে, পান্তায় ওটা না হলে হয় না।
হ্যাঁ গো,
হুম বাবু, আজকে পান্তা খাওয়ার আয়োজনে কত রকম পদ আছে তুমি গুনে শেষ করতে পারবে না।
এতেও লবণ হলুদ দিয়ে ভাজবো। আর দুটো কাঁচা লঙ্কা দেবো কুমড়োর মধ্যে। ভাজার পালা প্রায় চুকে গেছে। এইবারে বেগুনি, বেগুনি না ফুললে তোমাদের এই বেসন ভালো না।
ওটা না করতে জানলে ওরকম হয়। আমরা যখন করি একদম ফুলে ঢোল হয়ে যায়।
বাবারে, সে আর বলে, সে তো দেখলাম
আমরা করেছিলাম এই যে সরু বেগুন বেগুনে,
গোল গোল করে কেটে, তারে আবার লম্বাও না।
হ্যাঁ না
দেখো তুমি ভালো করে তাকিয়ে দেখো ফুলছে কিনা।
ঠিক আছে,
বললাম একটু কালো জিরে দিই।
ওটা তুমি ওই বেগুনির সাথে দু চারটে করে খেয়েও
ঝাঁঝরিটা হাতের কাছে নেই,
সব করো, কিন্তু আলুর চপটা করো না।
ওইটা আমি ভালো পারি না।
ভালোই পারো, ওটা হচ্ছে না করার বাহানা।
আচ্ছা ঠিক আছে, মাথায় থাকলো।
হুম
কলা পাতা মা কেটে নিয়ে এসছে, কলা পাতায় করে এখন সব ভাজাভুজি পরিবেশন। বাবা গেছে সৎসঙ্গের ওখানে, ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে গেছে।
বেগুনি আছে, কুমড়ো ফুলের বড়া, চিংড়ি মাছ ভাজা, মৌরালা ভাজা, পোনা মাছ ভাজা, আলু ভাজা, আলু বরবটি, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, ভাজা লঙ্কা, ওদিকে কাঁচা পেঁয়াজ, একটু লেবু হলে, গন্ধরাজ লেবু হলে,
আলু বরবটি, পাতি লেবু আছে,
হুম লঙ্কা ভাগ, কলা ভাগ,
সব অল্প অল্প করে দিচ্ছি, লাগলে নেবে, কেননা পান্তা হাতে সব নষ্ট করলে হবে না।
একদম।
হয়েছে হয়েছে, পান্তা দাও,
হ্যাঁ
পান্তা দাও। এদিকে আমি তো কুমড়ো ফুলের বড়া খেয়েই যাচ্ছি, বেগুনিও একটা খেয়েছি, কুমড়ো ফুলের বড়া।
বেগুনিও খেয়েছো? এই সব সাইডে দিতে আমি ভুলে গেছি তো কি জানি এত জিনিসের মধ্যে।
পাতের ও নিচ্ছে কেন সব নরম হয়ে যাওয়া।
পাতে নিস নে, ওখান থেকে নিয়ে নিয়ে খেতে হবে।
বাহ, হেবি মজমচে আছে। খা।
লাস্টে এখন ভাজলাম না, সেই জন্য সব শেষে।
হুম
পান্তা খাওয়াটা কেমন জমছে দেখুন, সামনেই সাজানো আর সব বসছে।
হুম
বাবু লবণ টবণ বেড়ে সব দিয়েছি, কিচ্ছু ভুল করিনি।
দারুণ পান্তা মজেছেও ভালো।
দারুণ।
উফ, তোমার এইরকম একটু সব কিছু গুছিয়ে দিলি পান্তা। বাবু কিন্তু পান্তা খায়, ওই স্কুলে যায়, ওর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এমনি কিচ্ছু না করে দিলেও খেয়ে যায়, বাবার মতো যা পছন্দ করে।
প্রথমে কোনটা খাবো বুঝতে পারছি না।
সবার সব কিছু সাজানো আছে, সামনে এই আছে।
বাবা,
চুনো মাছ ভাজা কেমন মা?
ও বাবা, এই মাছটা নেবে?
রেখে দাও, রেখে দাও, তুমি যা পারো তুমি তাই খাও।
তুমি যেটা খাবে এটা খাবে।
ওটা আগে তুলে নাও, তুমি তুলে তোমার পাতায় ওই পাতায় রাখো তো, ও না তোলা পর্যন্ত ওর এ হবে না। হ্যাঁ ব্যাস, এবার ঠিক আছে। হুম, যেটা খাবে না সেটা আর কাছে রাখতে পারবে না।
হুম
মা ভাজা লঙ্কা দিচ্ছি বলো।
হুম
বাবু মাখিয়ে নিয়ে এসে ভাজা লঙ্কা, বাবা
হুম। আর কোনো ফুলের বড়া তুলতে হয় সঙ্গে সঙ্গে খেতে।
হুম,
বুঝতে পারছি। এ লঙ্কা ভাজা লাগলে তার না, আমার বেশ ভাল লাগছে সবার এই খাওয়া দেখে।
পান্তা খাওয়াটা যা জমিয়ে হচ্ছে, পান্তা খাওয়াটা যা হচ্ছে আজকে।
আগের বছর এরকম গরমকালের দিকে এইখানটায় তাঁবুর মধ্যে হয়েছিল না একবার সাত লাখ
হ্যাঁ
হুম, তখন বাসা ছিল
হ্যাঁ, ইয়ে আজকেও কম হয়েছে নাকি?
তখন তাঁবু ছিল।
আর কার কি লাগছে?
খাইয়ে নেই।
হ্যাঁ, এদিকে এই পান্তা, পান্তার যাতে এত রকম ভাজাভুজি আইটেম খাওয়া হচ্ছে, আর ওদিকে কিন্তু এক হাঁড়ি ভাত আর আলু সেদ্ধ চাপানো। কি দিয়ে কি হবে সেটা দুপুরের সাজে দেখা যাবে।
ভাজা
খাও।
না না, হেভি মিষ্টি।
বাবা মিস করে গেল এই পান্তাটা।
হুম,
এটা খাবে।
না এসে আর কখন খাবে, এই যে গেছে কখন সারাদিনের মতো ওখানে আজকে সকাল দিন রাত গান বায়না খাওয়া দাওয়া একটা অনুষ্ঠান বেশ হচ্ছে বড় সড়ো করে।
প্যান্ট খুলে যায়নি, এক্ষুনি আসতে।
হুম, তা সে এসে খাক।
পঞ্চায়েত নিতে হবে।
নাও না, এক হাতা কেন, তুমি আরো নাও। এ তোমার লাগবে, নিজে হাতে নিয়েছো তো।
হ্যাঁ।
একদম লেগে গেছে। তো আমরা যে কত রকম পদ দিয়ে পান্তা খাচ্ছি আমি তো এখন গুনিনি আর নিজে বলতেও পারবো না, যা আছে সামনেই। তো এবছর বোধহয় প্রথম পান্তা খাচ্ছি, মানে এই শীতের পরে।
সে শুরু,
আর সেই পান্তা শুরুটা একদম গ্র্যান্ড ওপেনিং যাকে বলে। এবার এটা চলবে সারা সে দুর্গাপূজা পর্যন্ত।
গরম যতদিন থাকবে।
তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া হলো, আর আজকে পর্বটা এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।